নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে দীপাবলির পর আলুর একটা কৃত্রিম ক্রাইসিস তৈরি হয়। এবছরও কিন্তু সেই মোতাবেক আলুর কিন্তু কৃত্রিম ক্রাইসিস তৈরি হবে এবং বাজারগুলিতে আলুর দাম বাড়বে। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানাতে কিন্তু আলুর দাম বিভিন্ন মান্ডিগুলিতে বাড়তে শুরু করেছে। পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে না বাড়লেও বিভিন্ন ইউনিটে আলুর দাম স্থিতিশীল রয়েছে। তবে কালী পুজোর পর আলুর দাম পশ্চিমবঙ্গ বাড়তে চলেছে, তা নিঃসন্দেহে একশো শতাংশ গ্যারান্টি। যেভাবে দুর্গাপুজোর পর আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছিল, লক্ষ্মী পুজোতেও আলুর দাম বৃদ্ধি বজায় ছিল, কিন্তু লক্ষ্মী পুজোর পর থেকেই আলুর দাম কিছুটা নিম্নমুখী। তবে কালী পুজোর পর ফের নতুন করে আলুর দাম বাড়বে। এই পরিস্থিতিতে বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বৃষ্টিকে কেন্দ্র করে এবছর সারা ভারতবর্ষ জুড়ে আলুর চাষ পনেরো থেকে কুড়ি দিন এবং কোনো কোনো রাজ্যে পঁচিশ দিন পর্যন্ত পিছিয়ে গিয়েছে, যে কারণে আর্লি আলু বাজারগুলিতে আসতে অনেকটা দেরি হবে। সেই সময়ে একমাত্র ভরসা থাকবে হিমঘরের মজুত আলু। পশ্চিমবঙ্গের হিমঘরে এবছর আলুর লোডিং বেশি হলেও বর্তমান অবস্থাতে আলু নিকাশি অতি সন্তোষজনক। আলুর দাম বাড়ার একটা প্রবল সম্ভাবনা যেহেতু রয়েছে, পাশাপাশি কালী পুজোর পর কিন্তু এক সপ্তাহ আলুর দাম বাড়বে, তারপর ফের নতুন করে আলুর দাম কমে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এই সময়কে আপনারা কাজে লাগান, আলু নিকাশি করে দিন। এই অবস্থাতে বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো থেকে সাতশো তিরিশ টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে হরিপাল ইউনিটে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা ডালা এক্সট্রা সুপার। বইচি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। পরশুরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো কুড়ি টাকা ডালা এক্সট্রা সুপার। হুগলির পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার সাতশো থেকে সাতশো তিরিশ টাকা এবং মাঝারি ডালা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে যেটা মিনি ডালা ছশো আশি টাকা এবং এক্সট্রা সুপার ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা পর্যন্ত। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা। কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো সত্তর টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা। কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম চলছে কাবলে ইউনিটে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত। কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা গড় বাছাই। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো নব্বই টাকা। ক্ষীরপাই ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। দেশরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। বর্তমান পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কোয়ালিটি অনুযায়ী বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে জোর কদমে আলু নিকাশি হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে চাহিদার তুলনায় যোগানটা একটু বেশি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কালী পুজোর পর আলুর দাম বাড়বে তা একশো শতাংশ নিশ্চিত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটেই আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ আলুর দাম কি চলছে বন্ড ও রেডি তা আপনাদের সামনে তুলে ধরব। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা।
জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। এছাড়াও জলপাইগুড়ি ইউনিটে তিনশো টাকা পর্যন্ত জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী। আলুর দাম চলছে কোচবিহারের সাদা জ্যোতি ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড়বাচায় পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহারের বিভিন্ন ইউনিটে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। দিনহাটায় সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড়বাচায় পাঁচশো পঁচাত্তর টাকা। দিনহাটা ইউনিটে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা লাল হল্যান্ড। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত এবং হালকা কোয়ালিটির যে বন্ড রয়েছে সাদা জ্যোতি তা সাতান্ন হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কিন্তু কেনাবেচা চলছে। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে পঁচাশি হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তবে কমেন্ট আকারে আপনাদের নিজস্ব মতামত জানাতে পারেন। আলু ব্যতীত অন্য কোনো মতামত এই ভিডিওতে কিন্তু কমেন্ট আকারে আপনারা জানাবেন না। ধন্যবাদ।